আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। তো দৈনিক জীবনে আঙুর কী হয় এবং কী যায়, কীভাবে যায় আঙুর প্রবাসীরা, এটা আপনারা ভালো করে জানেন। তাই আপনারা বললো শেয়ার করে দিন। ভিডিও একেবারে হুরা টানি টানি চাইবেন, ভিডিওতে কোনো রকমের এনে এনে করতেন না, ভিডিও হুরা টানি টানি চাইবেন। তো সকালবেলা ঘুমের উঠছে উঠি আবার দাঁত মাজা শুরু করছি। দাঁত মাজি ইয়ার পরে দাঁত মাইতে মাইতে দাঁতের হুরা এর ঘষা লাগছে। সারাদিন ঘুমাই থাকলে, সারা রাত ঘুমাই থাকলে দাঁতের মধ্যে ময়লা হয়ে যেত। দাঁত সুন্দর মানে জীবন সুন্দর। দাঁত যদি আমরা সুন্দর রান তাহলে আমরা মুখের কোনো গন্ধ হইতো না, মুখের কোনো পরিষ্কার হইব এবং মুখের কোনো ভালো একটা ইয়ে বাইরে হইব। তো বন্ধুরা, আজ চলে এসে আন্নাবো ধারে আবারও কি সুন্দর ওয়াশরুম দেখছেন, বিদেশের ওয়াশরুম এর হানায় এর বালা করি। তো এখন বন্ধুরা এনা বাইরে যাই, বাইরে দেখি দিনের আলো হয়েছিল, একেবারে কি সুন্দর দিনের আলো হয়ে গেছে বাবুরে। দেখতে দেখতে এর হলে সকাল হয়ে গেছে, কি একটা সুন্দর। আল্লাহর কাছে শুক্রিয়া যে আর একটা দিন পাইছি, খুব সুন্দর একটা দিন। তো দাঁত মাইতে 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 ইয়ার পরে শুরু করলাম একটু ভালো করে ফ্রেশ হইলে ফ্রেশ হইলে মনটা শান্তিতে, মনটা শান্তি মানে মন শান্তি মানে সব শান্তি। তো ভালো করে উলি উড়িয়ে লাইছি, উলি উঠতে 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 দাঁতের ভিতরে গড়গড়াইছি, দাঁতের ভিতরে গড়গড়াই, মুখের ভিতরে গড়গড়াই, ভালো করে মুখের ভিতরে গড়গড়াই উলি উড়ি লেছি যেন মুখের যেন কোনো গন্ধ বাইর না হয়, যেন সুন্দর করে গড়গড়াইছি। তো বন্ধুরা, ভালো করে যদি নিজের ফ্রেশ রাখি তাহলে নিজের কাছে ভালো লাগে, নিজের কাছে সুন্দর লাগে, নিজের কাছে সুন্দর থাকলে নিজের মনটাও ভালো থাকে। তো এরকম করতে করতে ঘুরে ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে গেছি, ফ্রেশ হয়ে যাওয়ার হলে এই আর কি। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখবেন, তো এখন আমি ফ্রেশ হয়ে বাইরে যাব।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভালো আছেন আপনারা? এ ভালো আছেন আশা করি এ ভালো আছেন। ভাই এ সুস্থ আছেন। তো আইসি বাইরে এসে আবারও বাইরে এসে বিকেলবেলা ওনা যাই কি করিম না করিম বেশি রান্না বললো শেয়ার করিম, আর আর প্রত্যেকটা কন্টিনিউ যাই রান্না বললো শেয়ার করি, রান্না বলে তারা কোনো কিছু বাদ নাই না। তো ওই রুমের তুন বাইরে এসে রুমের তুন বাইরে মুখ আর ফ্রেশ দুই এরপরে বাইরে লিখি ওই কিছু খাইম চলে এসে সোজা ক্যান্টিনের মধ্যে। এটা হচ্ছে একটা বাকালা, বাকালা এটা আমগো দেশে যেরকম বলে দোকান, বিদেশে বলে বাকালা। তো বাকালার মধ্যে আইসি, বাকালার মধ্যে এখন কি খাইম কিছু টোটো ভাই খাই না, কিন্তু সিঙ্গারা কিন্তু আরও জনপ্রিয়তা। সিঙ্গারায় আজি ধরিয়ে খাই, সিঙ্গারা খাইতে আর কাছে ভালো লাগে। তো সিঙ্গারা লজি সাথে এখন চা লজি, চাও খাইতেছি ভাই, সিঙ্গারা খাইতেছি, ব্যাপারটা এরকম না মজা লাগতেছে বুঝছেন নি, মানে এরকম লাগে যে মানে নিজের কাছে খুব মজা লাগে সিঙ্গারা খাইতে, যার কাছে কত মজা লাগে, যারা সিঙ্গারা খায় তারা বোঝে, তারা সিঙ্গারার প্রতি যত ইয়া বেশি তারা। তো বন্ধুরা সিঙ্গারা খাইতেছি, মনে মনে চিন্তা করতেছি আবার অত রকমের অত অত কিছু ভাবি বুঝছেন। তো সিঙ্গারা খাইতে খাইতে একটা কথা মনে হয়ে গেছে যে হঠাৎ করে যে আসলে আসলে প্রবাস জীবন বুঝি এরম বাবু, যে আহারে প্রবাস জীবনের মধ্যে নাই কেউ নাই, মা বাবা নাই, বউ বাচ্চা নাই, ছেলে সন্তান কেউ নাই ভাই। নিজের কথা নিজে চিন্তা করতে হয়, প্রবাসের মধ্যে নিজের কথা নিজে চিন্তা করতে হয়। আর না বললাই এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু আপনারা কিন্তু ভিডিওগুলো দেখেন না, আপনারা কিন্তু ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করেন না ভাই। এই প্রবাসীর কষ্ট এই প্রবাসীর কষ্ট আপনারা ঠিকই বুঝেন, এই প্রবাসী কত কষ্ট করে। আপনারা তো প্রবাসীরা ভালোবাসেন, প্রবাসী প্রবাসীরা যেরকম করে ব্যাকের লাই বা সবাই লাই, আপনারা এরকম আমাকে সাপোর্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা বেশি বেশি করে আর সাপোর্ট করবেন। এবং খাইতেছি, লইতেছি, হুইতেছি, কাম করতেছি শুধুমাত্র পরিবার ছাড়া। এই হচ্ছে প্রবাস জীবন আর বুঝছেন নি? প্রবাস জীবন ভালো আছে, খারাপ আছে। প্রবাস জীবন থাকতে পারলে ভালো আছে, না থাকতে পারলে কিছু করার নাই, বুঝলেন না? প্রবাস জীবনের মধ্যে সবার জন্য সুখ পাইয়ে না, বুঝছেন নি? প্রবাস জীবনের মধ্যে ব্যাকে টিয়া ইনকাম করতে পারে না, ব্যাকে টিয়া কিন্তু ব্যাকেরে চায় না, বুঝছেন? টিয়া এমন একটা জিনিস, টিয়া ব্যাকেরে চায় না, টিয়া যেটারে চায় হ্যাঁ তারা ভালো করিয়ে চায়, যেটারে চায় না হ্যাঁ তারা কোনো অন্য চায় না ভাই। আশা করি আপনারা বুঝলেন, কিন্তু ভাই আর ভিডিও শেয়ার করে নিন।